যে এক টাকা তিরিশ পয়সা, এ এক টাকা তিরিশ পয়সা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা তিরিশ পয়সা।
হ্যাঁ, এটা এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু করে আপনার চার টাকা আশি পয়সা পর্যন্ত পাওয়া যাবে। এগুলো দেখেন দর্শকদেরকে, এগুলো হচ্ছে
চায়না চায়না যে দোলনা, গোল একটা রাউন্ডে দোলনা, এই দোলনা কিন্তু মার্কেটে খুব চলতেছে।
জি জি জি
আপনারা কি বাংলাদেশে কি এই দোলনাটা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, ওটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কারণ আমাদের এইখান থেকে ওরা ইয়ে নিয়ে বিভিন্ন আপনার শোরুমে তারা আপনি যারা খুচরা বিক্রি করে তারা আপনি বিক্রি করে আমাদের কাছ থেকে পাইকারি নেয়, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বিভিন্ন আপনার স্যাম্পল, এগুলা বেশিরভাগ সেফটির কাজের জন্য ব্যবহার করা হয়, খেলার মাঠের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর আপনার যা যে কাজের জন্য দরকার পড়ে, ঠিক আছে, সব কাজের জন্য এগুলো আপনার যা যে কাজের জন্য ব্যবহার করা লাগে, দরকার লাগে, তারা ওনারা নিতে পারবো। এই যেগুলো আমাদের বিভিন্ন রকমের কাশি, ঠিক আছে। দর্শকদেরকে স্যাম্পলের কোনো অভাব নাই, কি লাগে হ্যাঁ
মানে যার যেটা পছন্দ দেখে স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা ভিডিও কলে দেখাইতেও পারবেন, আবার মালও দিতে পারবেন।
মালও দিতে পারবো। আমরা তো সরাসরি আমাদের এই যে শোরুমের ভিডিও আমাদের আপনার গ্রাহকদেরকে আমরা দেখাইতে আসি, ঠিক আছে। এগুলা সব দেখেন, এই যে আমাদের সরাসরি মাল তৈরি হইতে আছে, এই যেগুলো সেফটির কাজের জন্য ব্যবহার করা হয়। দর্শকদেরকে দেখেন, আসলে সব তো আর ধরে দেখানো সম্ভব না। এটা তো আসলে অনেকে যে খুচরা আমাদের কাছে পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করে, তা আসলে অনেক দর্শকরা যে জানে না এটা কোথায় তৈরি হয়। তো আমরা তো এর আগে আমাদের ভিডিওতে দেখাইছি কিছু স্যাম্পল আমাদের ওই শোরুম থেকে। এখন এটা আজকে আমরা অতীতে সময় পাই না বিদায় সব শোরুমের ভিডিওগুলো দর্শকদেরকে দিতে পারিনি, ঠিক আছে। তো এখন এই যে আমাদের এই শোরুমের ভিডিওগুলো সুতার নেট, এগুলা ফাইবার সুতা, কট সুতা, কট লাইলং, ঠিক আছে না, আপনার বিভিন্ন সুতা দিয়ে এগুলো আমরা তৈরি করে থাকি। যা যেরকম ও গ্যাপও লাগবে, থিকনেস, আপনার সাইজ, সাইজ অনুযায়ী যার যেরকম চাহিদা, আপনার দর্শকদের চাহিদা অনুযায়ী তারা মাল নিতে পারবে আমাদের কাছ থেকে। ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ পর্দা আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের আগের ভিডিও
এই ওয়াটারপ্রুফ যে পর্দাগুলো কোথায় ইউজ হয়?
এগুলা বেশিরভাগ ইউজ হয় আপনার মুরগির ফার্মে, গরুর ফার্মে, ছাগলের ফার্মে। ইভেন অনেকে আছে এটা আপনার ওই যে ঘরের উপরে দেওয়ার জন্য নেয়, এবং বিভিন্ন যার যেটার জন্য লাগে আমাদের ওয়াটার প্রুফ পর্দা নিতে পারবে। আমাদের কাছে এগুলো কোয়ালিটি আছে, যেমন এখানে কোরিয়ান আছে, চায়না আছে, বাংলা আছে।
কতগুলো ওয়াটারপ্রুফ, কতগুলো পর্দা আছে?
এই যে দেখেন একটা কোয়ালিটি, দুইটা, হ্যাঁ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ তো হয়। সাতটা ভাই, এগুলো কি পানি দিলে কি ভিজে যাবে?
হ্যাঁ না ভাই, কোরিয়ান অরিজিনাল কোরিয়ান যেটা, হ্যাঁ আমি দেখাইতে পারি, সমস্যা নাই, দর্শকদেরকে দেখাই।
আমরা দেখতে চাই, আমাদের এটা দেখান দেখি পানিতে ভেজে কিনা।
ধরো এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ওয়াটার প্রুফ, এগুলো আমাদের গ্যারান্টি থাকবে।
মানে পানি দিলে ভিজবে না তো?
হ্যাঁ আর দিও না, জি না, হুম জি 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 না, হ্যাঁ পালাইতে আছি, দেখেন আপনাকে আজ না পরে, হ্যাঁ দেখেন,
মানে এই যে পানি পানি দিচ্ছেন ভাই, নিচে ভিজবে না? দেখি উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু উঁচু করেন, আমি নিচে একটু দেখি। না, নিচে কোনো পানি পড়ে না, পানিটা ফেলান দেখি নিচে কাপড় ভিজছে কিনা দেখি।
ঠিক আছে। হুম
উল্টান কাপড়টা, উল্টান। না, কাপড় তো কাপড় তো আসলে ভিজে নাই।
এই যে দেখেন দর্শকদেরকে, ভাই আমরা মিথ্যা কথা বলে কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে। জিও টেক্সট অনেকে আসলে পায় না, এগুলা এই জিও টেক্সটটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবে। এগুলা বিভিন্ন জিএসএম, বিভিন্ন জিএসএম এর, ঠিক আছে।
এটি কত জিএসএম?
এটা আমরা ব্যাগও করে দিই। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ পাঁচশো জিএসএম।
পাঁচশো জিএসএম, বাইরের প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট। যদি ওনারা রোল নেয় তাহলে যার যেটা লাগে নিতে পারবে, আর যদি ব্যাগ হিসাবে তৈরি করে নিতে চায় তাহলে আমরা তাও পরে দিতে পারবো।
আর তৈরি তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, তাও দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া নেট বাজার। এখানে বিভিন্ন ধরনের যে নেট, সেফটি নেট তৈরি করা হয়, আমরা সেই আছি ফ্যাক্টরিতে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ নাসির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছে। ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো নেটগুলো তৈরি হয়, এই যে তো নেট তৈরি হচ্ছে সরাসরি, এভাবে আপনারা মানে নেটগুলো তৈরি করে থাকেন।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে তৈরি, জি জি সরাসরি, জি জি। এগুলা এগুলা হচ্ছে যার যেমন কোয়ালিটি।
এই ফ্যাক্টরিতে কি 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 নেট তৈরি করে থাকেন ভাই?
হ্যাঁ, দর্শকদেরকে কি কি তো আসলে সব ধরে দেখানো যাবে না, বোঝানো যাবে না, তো দর্শকদেরকে দেখান শুধু আমাদের কি নেটগুলা পাওয়া যায় এটা একটু দেখান। তারপরে এই যে দেখান এগুলা, ঠিক আছে, বিভিন্ন এগুলো দোলনা আপনার আমরা বানাই থাকি, ঠিক আছে।
এই দোলনা, বিভিন্ন ধরনের দোলনা বানান ভাই।
হ্যাঁ, বিভিন্ন ধরনের দোলনা বানাই থাকি।
বর্তমান দেখা যাচ্ছে চায়নারও তো বাংলাদেশ দখলই করে ফেলেছে কোথায়, যে চায়না চায়না যে দোলনা, গোল একটা রাউন্ডে দোলনা, এই দোলনা কিন্তু মার্কেটে খুব চলতেছে।
হ্যাঁ, জি জি জি,
আপনারা কি বাংলাদেশে কি এই দোলনাটা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, ওটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কেন আমাদের এইখান থেকে ওরা ইয়ে নিয়ে বিভিন্ন আপনার শোরুমে তারা আপনি যারা খুচরা বিক্রি করে তারা আপনি বিক্রি করে আমাদের কাছ থেকে পাইকারি নেয়, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বিভিন্ন আপনার স্যাম্পল, এগুলা বেশিরভাগ সেফটির কাজের জন্য ব্যবহার করা হয়, খেলার মাঠের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর আপনার যা যে কাজের জন্য দরকার পড়ে, ঠিক আছে, সব কাজের জন্য এগুলো আপনার যা যে কাজের জন্য ব্যবহার করা লাগে, দরকার লাগে, তারা ওনারা নিতে পারবো। এই যেগুলো আমাদের বিভিন্ন রকমের কাশি, ঠিক আছে। দর্শকদেরকে ওই স্যাম্পলের কোনো অভাব নাই, কি লাগে হ্যাঁ
মানে যার যেটা পছন্দ দেখে স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা ভিডিও কলে দেখাইতেও পারবেন, আবার মালও দিতে পারবেন।
মালও দিতে পারবো। আমরা তো সরাসরি আমাদের এই যে শোরুমের ভিডিও আমাদের আপনার গ্রাহকদেরকে আমরা দেখাইতে আসি, ঠিক আছে। এগুলা সব দেখেন, এই যে আমাদের সরাসরি মাল তৈরি হইতে আছে, এই যেগুলো সেফটির কাজের জন্য ব্যবহার করা হয়। এগুলো এটা এটা আপনার এই যে যারা বিল্ডিং এর কাজ করে, যে মানুষ উপরে থেকে পড়ে কিনা, মানুষ সেফটির জন্য, বিভিন্ন সেফটির জন্য ব্যবহার করা হয়।
এই কি সেফটিতে ব্যবহার করে এই নেটটা?
যে যে কাজের জন্য লাগে ওনারা নিতে পারো। কেউ মুরগির খামারে, কেউ হাঁসের খামারে, কেউ আপনার মনে করেন বিভিন্ন আপনার পাখির খামারের জন্য এগুলা ব্যবহার করে থাকে। এগুলা দর্শকদেরকে এইগুলো দেখান ভাইয়া, দেখান, এই যে দেখান। হ্যাঁ, পার্সেল বারো ভিতরে আসেন, আমাদের শোরুম ভিতরে ঢুকেন। এইগুলোতে আমাদের অহরহ মাল, ঠিক আছে। দর্শকদেরকে দেখেন, আসলে সব তো আর ধরে দেখানো সম্ভব না। এটা তো আসলে অনেকে যে খুচরা আমাদের কাছে পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করে, তা আসলে অনেক দর্শকরা যে জানে না এটা কোথায় তৈরি হয়। তো আমরা তো এর আগে আমাদের ভিডিওতে দেখাইছি কিছু স্যাম্পল আমাদের ওই শোরুম থেকে। এখন এটা আজকে আমরা অতীতে সময় পাই না বিদায় সব শোরুমের ভিডিওগুলো দর্শকদেরকে দিতে পারিনি, ঠিক আছে। তো এখন এই যে আমাদের এই শোরুমের ভিডিওগুলো সুতার নেট, এগুলা ফাইবার সুতা, কট সুতা, কট লাইলং, ঠিক আছে না, আপনার বিভিন্ন সুতা দিয়ে এগুলো আমরা তৈরি করে থাকি। যা যেরকম গ্যাপও লাগবে, থিকনেস, আপনার সাইজ, সাইজ অনুযায়ী যার যেরকম চাহিদা, আপনার দর্শকদের চাহিদা অনুযায়ী তারা মাল নিতে পারবে আমাদের কাছ থেকে। এটা দেখেন, এগুলা সব কোয়ালিটি। জি ফয়সাল ভাই, এগুলা সব কোয়ালিটি, ঠিক আছে। এগুলা দেখান, ঠিক আছে, এগুলো দেখান, এই যে এগুলা দেখান, এই যে দেখছেন, এগুলা সব দেখান, ঠিক আছে। এটা আছে আপনার, আমরা আট মিলি বলে থাকি, এটা আট মিলি সুতা দিয়ে করা।
এই এই নেটটা কোথায় ইউজ করা হয়?
এটা সেফটির কাজে ব্যবহার করে, ফুটবল খেলার জন্য, বিভিন্ন মাঠের জন্য, বিভিন্ন আপনার সাপোর্টিং এর জন্য।
তো অনেক মোটা এবং হেভি মানের
হ্যাঁ, এটা অনেক মোটা, এটা হচ্ছে আট মিলি। এই যেগুলো ফাইবার সুতা, কোরিয়ান ফাইবার সুতা দিয়ে আমরা করি।
কোরিয়ান ফাইভ সুতা।
জি জি, হ্যাঁ, এগুলো আপনি ফায়ার বিভিন্ন সরকারি আপনার কাজে ব্যবহার করে, বিভিন্ন কাজে। আসলে এখন আমরা তো সব বলে শেষ করতে পারবো না, ঠিক আছে। এদিকে দেখান, এই যেগুলো সব আমাদের অর্ডারি মাল, এগুলো এগুলো সব আমরা তৈরি করতে আছি। এগুলো অর্ডার, বিভিন্ন জায়গার অর্ডার মাল, ঠিক আছে, বিভিন্ন জায়গাতে আমরা সাপ্লাই দিই। হ্যাঁ, আপনি উপরে উঠেন পাশে ধরতে হবে।
না না, ধরা লাগবে না
হ্যাঁ, উপরে উঠে দেখান ভাই, সব দেখান, একদম সব স্যাম্পল দেখান আমাদের দর্শকদেরকে। এই ভিডিওটা আসলে আমরা আগে আমাদের শোরুমে সময় পাইনি বিধে আমরা ভিডিও দিতে পারিনি, দর্শকদেরকে আমাদের শোরুমে দেখাইতে পারিনি। আজকে সময় পাইলাম। এখানে আমাদের ফ্যাক্টরি, আমাদের সবগুলা শোরুমের, Dhaka যে শোরুমগুলো আছে আমাদের নয়াবাজার আটটা শোরুম, আটটা শোরুমে আমাদের দর্শকদেরকে আমরা আজকে ভিডিও দিতে দিলাম দেখার জন্য, এবং দর্শকদের যা যা লাগে ইনশাল্লাহ এক জায়গাতে বসে, এক শোরুমে বসে দর্শকরা নেট জগতের যা আছে সকল প্রকার নেট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবো।
ভাই। আপনাদের কাছে তো ওয়াটারপ্রুফ কাপড় পাওয়া যাবে।
ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ পর্দা আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের আগের ভিডিও
এই ওয়াটারপ্রুফ যে পর্দাগুলো কোথায় ইউজ হয়?
এগুলা বেশিরভাগ ইউজ হয় আপনার মুরগির ফার্মে, গরুর ফার্মে, ছাগলের ফার্মে। ইভেন অনেকে আছে এটা আপনার ওই যে ঘরের উপরে দেওয়ার জন্য নেয়, এবং বিভিন্ন যার যেটার জন্য লাগে আমাদের ওয়াটার প্রুফ পর্দা নিতে পারবে। আমাদের কাছে এগুলো কোয়ালিটি আছে, যেমন এখানে কোরিয়ান আছে, চায়না আছে, বাংলা আছে।
কতগুলো ওয়াটারপ্রুফ কতগুলো পর্দা আছে?
এই যে দেখেন, একটা কোয়ালিটি, দুইটা, হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ তো হয়। সাতটা ভাই, এগুলো কি পানি দিলে কি ভিজে যাবে?
হ্যাঁ, না ভাই, কোরিয়ান অরিজিনাল কোরিয়ান যেটা, হ্যাঁ আমি দেখাইতে পারি, সমস্যা নাই, দর্শকদেরকে দেখাই।
আমরা দেখতে চাই, আমাদের এটা দেখান দেখি পানিতে ভেজে কিনা।
ধরো এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ওয়াটার প্রুফ, এগুলো আমাদের গ্যারান্টি থাকবে।
মানে পানি দিলে ভিজবে না তো?
হ্যাঁ, আর দিও না, জি না, হুম, জি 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 না, হ্যাঁ পালাইতে আছি, দেখেন আপনাকে আজ না পড়ে।
মানে এই যে পানি পানি দিচ্ছেন ভাই, নিচে ভিজবে না? দেখি উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু উঁচু করেন, আমি নিচে একটু দেখি।
হ্যাঁ দেখেন,
না, নিচে কোনো পানি পড়ে না, পানিটা ফেলান দেখি নিচে কাপড় ভিজছে কিনা দেখি।
ঠিক আছে। হুম,
উল্টান কাপড়টা, উল্টান। না, কাপড় তো কাপড় তো আসলে ভিজে নাই।
এই যে দেখেন দর্শকদেরকে, ভাই আমরা মিথ্যা কথা বলে কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে। জাস্ট এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এটার ভিতরে তিনটা কোয়ালিটি হবে, এটার ভিতরে আপনার তিনটা কোয়ালিটি হবে, কোরিয়ান, চায়না, বাংলা।
এর ভিতরে কতগুলো কোয়ালিটি হবে?
এগুলো আপনার যেমন চায়নাগুলা পানি পাস হবে, ওটা তারপর বাংলাটাও হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা তারপরে আপনার জিও টেক্সট, জিও টেক্সট অনেকে আসলে পায় না, এগুলা এই জিও টেক্সটটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবে। এগুলা বিভিন্ন জিএসএম, বিভিন্ন জিএসএম এর, ঠিক আছে।
এটি কত জিএসএম?
এটা আমরা ব্যাগও করে দিই। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো জিএসএম।
পাঁচশো জিএসএম,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো জিএসএম। তারপরে এগুলা, এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ জিএসএম, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ জিএসএম, আর এটা হচ্ছে আপনার চারশো জিএসএম, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ জিএসএম। মানে যার যে জিএসএম প্রয়োজন সেই অনুযায়ী আপনারা তৈরি করে দিতে পারবেন,
জি জি হ্যাঁ, আমরা তৈরি করে দিতে পার, তৈরি না, এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্ট
যদি ওনারা রোল নেয় তাহলে যার যেটা লাগে নিতে পারবে, আর যদি ব্যাগ হিসাবে তৈরি করে নিতে চায় তাহলে আমরা তাও পরে দিতে পারবো, হ্যাঁ তাও দিতে পারবো।
আর তৈরি তৈরি করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এগুলা দেখান, এই যে আমাদের আরো প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে থাই নেটে ব্যবহার করে, থাইয়ের জন্য, এগুলো থাইয়ের জন্য ব্যবহার করে।
এগুলো থাইনেট,
এটা হচ্ছে চায়না আছে, বাংলাও আছে, যে এটা ফাইবার নেট বলে, মুশকিল জানেন।
বাংলাও আছে। এর ভিতরে কতগুলো কোয়ালিটি হয়?
এটার ভিতর চায়না এবং বাংলা দুটা কোয়ালিটি হয়।
দুইটা কোয়ালিটি।
জি জি
আচ্ছা আচ্ছা, এ পাশে তো এই দোকানেও তো দেখতেছি আপনার ই আছে,
হ্যাঁ, এগুলো তো আসলে এটা আমাদের শোরুমে এগুলা স্যাম্পল, জাস্ট ছোটখাটো স্যাম্পল আনিয়ে রাখছি, ঠিক আছে। এটাও এগুলা দেখেন দর্শকদেরকে, এগুলা বিভিন্ন মনে করেন ইয়ের গ্যাপের, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি। এটা এই মাল আপনার, এটা আপনার দশ বছরে এটা টেম্পার যাবে না, এটা হচ্ছে জিন, এটা হচ্ছে কোরিয়ান সুতা।
দশ বছরেও যাবে না। আচ্ছা
তারপরে এখানে দেখেন, এরপরে এগুলো আমাদের তো ওটা দর্শকদেরকে আমাদের যে ফ্যাক্টরির ভিডিও ভিডিও দেখাইছি, ঠিক আছে, ফ্যাক্টরির ভিডিও দেখবে। তারপরে এই যে দেখেন আমরা এগুলা শিফটের জন্য, যারা অনেক বড় কোম্পানি আছে, কোম্পানি শিফটের জন্য নেয়, মানে মা যে কাজ করে যে বিল্ডিং এর সেফটির জন্য নেয়, তখন আমরা এই যে চারপাশে পাইপ ব্যান্ড দিয়ে আমরা দিতে পারি।
আচ্ছা, এর ভিতরে কতগুলো কোয়ালিটি হবে?
এটার ভিতরে তো কোয়ালিটি আছে আমাদের, ওই শুরু আপনার ফ্যাক্টরি তো বলছি, ওটার ভিডিও তো থাকবে, দর্শকরা দেখবে। এটা আমাদের তিনশোর উপরে কোয়ালিটি হবে।
আচ্ছা, তিনশোর উপরে।
গ্যাপ আপনার হাফ ইঞ্চিতে শুরু করে আমরা দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, আরো বড় বললে আরো বড় গ্যাপ দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
ইভেন এগুলো আপনি থিকনেসের উপরে, কোয়ালিটির উপরে ডিফারেন্স করে তারপরে রেট কনফার্ম করা হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে তো এই পাশে আরো যে সেফটি নেট আছে বিভিন্ন কালারের,
তারপরে হ্যাঁ, এগুলো সেফটি নেট কালারের, এগুলা কোয়ালিটি, যেমন প্রতিটা প্রতিটা আপনার এই যে আপনার কোয়ালিটি, এগুলা প্রতিটা মালের পাঁচটা করে কোয়ালিটি হবে আমাদের।
পাঁচটা করে কোয়ালিটি আছে এবং যে কোনো কালার।
জি, পাঁচটা করে কোয়ালিটির। জি, ওই যে বলছি যে এক টাকা তিরিশ পয়সা, এ এক টাকা তিরিশ পয়সা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা তিরিশ পয়সা।
হ্যাঁ, এটা এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু করে আপনার চার টাকা আশি পয়সা পর্যন্ত পাওয়া যাবে। এগুলো দেখেন দর্শকদেরকে, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে।
এগুলো কয়েকটা কয়েকটা কালারের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এদিকে দর্শকদেরকে, এগুলা এক একটা এক একটা আপনার মালের এটা পাঁচটা করে কোয়ালিটি হবে, পাঁচটা করে কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা করে কোয়ালিটি হবে।
এই দেখেন চট দেখেন, আমাদের কাছে চটও পাওয়া যাবে পাইকারিতে, চট নিতে পারবো আমরা ডাইরেক্ট।
চটও পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, চটের শর্ট আমরা তৈরি করি না, শর্টের ফ্যাক্টরি আমাদেরকে আমাদের নাই। আমরা
এই চটের মধ্যে কতগুলো কোয়ালিটি হবে?
শর্টের ভিতরে অনেক কোয়ালিটি আছে, এটা আপনার ফ্যাক্টরি থেকে যদি দর্শকদের লাগে তাহলে আমরা ফ্যাক্টরি থেকে এনে দিই।
আচ্ছা নাসির ভাই, আপনাদের এ পাশে তো দেখছি আরেকটা শোরুম,
জি ভাই। হ্যাঁ, এই পাশে আরেকটা শোরুম আছে, যেটা হচ্ছে আপনার নুরুল মদিনা নেটঘর, নেটঘর, জি জি, নুরুল মদিনা নেটঘর।
নুরুল মদিনা নেট ঘর। আচ্ছা আচ্ছা, এখানেও তো আপনাদের নেটের অভাব নাই, এখানে বিভিন্ন ধরনের নেট পাওয়া যাবে।
হ্যাঁ, এখানেও স্যাম্পল। হ্যাঁ, এখানে তো এগুলো সব সেল হয়ে গেছে, ডেলিভারি গেছে, এখানে জায়গাগুলো আমাদের খালি। ঠিক, আমাদের কাছে তো ইনশাআল্লাহ বাংলাদেশের ভিতরে নেটের যত প্রকার নেট আছে সকল প্রকার নেট পাওয়া যাবে আমাদের একই শোরুমে বসে।
আচ্ছা, আমরা আবার একটু আপনাদের কাছে জানবো যে আপনাদের এখানে তো সম্ভব পাইকারি বাজার,
জি জি, পাইকারি বাজার এবং এই আমাদের নয়া বাজার হচ্ছে মোকাম। আমাদের নয়া বাজারের মোকামের ভিতরে আমাদের হচ্ছে সর্বোচ্চ পাইকারি দোকান এবং পাইকারি শোরুম, এবং আমরা নিজেরা প্রস্তুতকারক, এটা তো দর্শকরা ইনশাল্লাহ জানে। ইভেন আমাদের ফ্যাক্টরি ভিডিও আজকে ইনশাল্লাহ আপনি করে আসছেন, এগুলা দর্শকদেরকে দেখাবেন, ঠিক আছে। তো এখানে নেট জগতে যা আছে দেশের বাইরের এবং আপনার যত কোয়ালিটি নেট আছে আমাদের সমস্ত কোয়ালিটি নেট আমাদের শোরুমগুলোতে দর্শকরা পাবে।
আপনাদের সারা বাংলাদেশে কতগুলো শোরুম আছে?
আমাদের ঢাকা নয়া বাজার, যেটা অনেকে বলে আপনার বংশাল নয়া বাজার বলে চিনে, বাউবাজার নয়া বাজার বলে চিনে, ইসলামপুরের পাশে নয়া বাজার, সদরঘাটের থেকে আপনার দশ পনেরো মিনিট লাগে আসতে নয়া বাজার, সদর আপনার সায়দাবাদ থেকে আসতে লাগে আধা ঘন্টা। এটা এই নয়া বাজারে আমাদের টোটালি আটটা শোরুম। ইভেন নয়া বাজারে আটটা শোরুম নিয়ে সারা বাংলাদেশে আমাদের টোটালি সতেরোটা শোরুম।
মানে সারা বাংলাদেশে আপনাদের সতেরোটা হচ্ছে শোরুম, নেট বাজার, তারপরে যত সব সেফটি সবই।
জি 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 জি, হ্যাঁ, জি জি, এবং বিভিন্ন নামে আমাদের শোরুমগুলো।
আচ্ছা, বিভিন্ন নামে এই যে অলরেডি দেখা যাচ্ছে যে সিসি ক্যামেরা, এই যে দেখা যাচ্ছে অলরেডি কয়েকটা শোরুম যে দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ, এগুলা সিসি, জি, সিসি ক্যামেরা একটু সমস্যা আছে তো ওগুলা একটু, হ্যাঁ জি, নেটগরান ফ্যাক্টরি।
ওই একটা দেখছি, একটা দেখছি নোয়া নোয়াখালী নেট ঘর, আরেক আচ্ছা নেট ফ্যাক্টরি,
তারপরে এটা এটা হচ্ছে বাংলাদেশ নেটগরান আপনার তিরপাল হাউস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার যে আমাদের মাওয়াদোয়া নেট বাজার। এটা হচ্ছে আপনার যে মাওয়াদোয়া ইয়া সরি মাওয়াদোয়া নেট ঘর। এটা হচ্ছে নুরুল মদিনা নেট ঘর। এটা এই যে ক্যামেরাটা আমাদের সমস্যা, এটা হচ্ছে নুরুল মদিনা নেট ঘর অ্যান্ড হার্ডওয়্যার, ঠিক আছে।
আচ্ছা
এই যে এগুলা সব আমাদের শোরুম, ঠিক আছে। ওইটা এটা হচ্ছে নোয়াখালী নেটঘর ফ্যাক্টরি টু, ঠিক আছে, হ্যাঁ টু।
আচ্ছা টু।
এটা আপনার এগুলো ক্যামেরা একটু সমস্যা, এগুলো ক্যামেরাতে দর্শকরা দেখো। এটা আমাদের এটা মনিটর করা হয় নয়াবাজার আটটা শোরুম।
আচ্ছা, আপনারা তো প্রথম শ্রেণীর ঠিকাদারও,
হ্যাঁ, আমরা প্রথম শ্রেণীর ঠিকাদার। এটা হচ্ছে আমরা যে ফিটিংস এর যে আইটেমগুলো, মানে নেট ফিটিংস, রেজার কনসোলেটার ফিটিংস, তারপরে বারবেট ওয়াটার ফিটিংস, হ্যাঁ এটা আমরা তৈরি করি।
আবার এই যে এই বাউন্ডারি এই নেটগুলো তো আপনারা তৈরি করে থাকেন।
ইভেন যদি অনেকে আছে দক্ষ কারিগর পায় না, ঠিক আছে, যে নেট ফিটিং করবে, ব্লেড তার ফিটিং করবে, তারপর বারবেট ওয়ার <coughs> আপনি ফিটিং করবে, এ দক্ষ কারিগর পায় না, কিন্তু এটা আমাদের কাছে পাবে। আমরা এগুলার আপনি ফিটিংসের কাজ করি, যেহেতু এটা আমাদের প্রথম শ্রেণীর ঠিকাদারি লাইসেন্সও আছে, ঠিক আছে। প্রথম শ্রেণীর ঠিকাদারের লাইসেন্স সবাই থাকে না, তো আমাদের আছে, আমরা এগুলা ফিটিংস করি দক্ষ কারিগর দিয়ে।
এটা তো আপনাদের আরেকটা শোরুম, মা বাবার দোয়া নেট ঘর।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে তিন তিন নাম্বার শোরুম, এটা হচ্ছে মা বাবার দোয়া নেটঘর, ঠিক আছে।
বাহ চমৎকার, একেবারে সামনে একেবারে ঘ্যাত খামারের যে নেটগুলো ইউজ হয় অলরেডি সামনে সাজানো আছে এই শোরুমে অলরেডি দেখতেছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ দশ জি হ্যাঁ, সবজির বাগানের জন্য ব্যবহার করা হয়।
এবং এখানে মাছের মাছের ঘেরের এবং বিভিন্ন ধরনের যে নেটগুলো সেফটি ইউজ হয় সেই নেটগুলোর এখানে কিন্তু পুরো একেবারে নেটের শোরুমই এটা।
নেটের শোরুম, নেটের রাজ্য বললে চলে। জিরো শোরুমের নাম্বার হচ্ছে zero one seven eight double four nine eight two six four. আরেকটা নাম্বার হচ্ছে আপনার, এগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, zero one six four zero eight one six one eight one.
আপনাদের এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, এটা আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, এই নাম্বারগুলো দেওয়া আছে।
আপনাদের প্রতিষ্ঠান তো বাবুবাজার নয় বাজার।
ইভেন হ্যাঁ, আমাদের শোরুমগুলো হচ্ছে বাবু বাজারের ব্রিজের পাশে নয়া বাজার, বংশাল নয়া বাজার বলে, ইসলামপুরের পাশে নয়া বাজার। তারপর আপনার গুলিস্তান থেকে আসতে লাগে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, সায়দাবাদ থেকে আসতে লাগবে সর্বোচ্চ আধা ঘন্টা, সদরঘাট থেকে আসতে লাগবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।